ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে অনেক আমলের দেহ দেওয়া হবে। যেমন হাদিসের মধ্যে আছে যে যারা কাবা শরীফের তোয়াফ করতে গিয়ে হাজরে আসওয়াদকে যারা চুমু দিবে, কিয়ামতের ময়দানে এই হাজরে আসওয়াদকে কথা বলার শক্তি আল্লাহ পাক দান করবেন। এবং এই হাজরে আসওয়াদ আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ, এই বান্দা তোমার বরত্ব বয়ান করতে গিয়ে, তোয়াফ করতে গিয়ে আমার চুমা খেয়েছিল, এই বান্দা যে ইমানদার, সেই সাক্ষ্য আমি তোমার কাছে দিচ্ছি। তো অনেক নেক আমলেরই দেহ সেইখানে দেওয়া হবে। হাদিসের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই বাক্যগুলো যারা পাঠ করবে, কিয়ামতের ময়দানে এই বাক্যগুলো তার পথ প্রদর্শক হবে। কিয়ামতের ময়দানে এই বাক্যগুলো পাককারীর জন্য রাহবরি করবে। এই বাক্যগুলো ওই বান্দার পাককারী বান্দার সামনে সামনে চলতে থাকবে এবং এই বাক্যগুলো বান্দাকে নিয়ে পুলসিরাত পার করিয়ে জান্নাতে পৌঁছে দেবে। এজন্য যে সমস্ত বান্দাদের আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আছে এবং আল্লাহর সামনে হিসাব নিকাশের চিন্তা আছে, তাদের এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করা দরকার। আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহর সামনে দাঁড়ানোর ফিকির করবে, আল্লাহর সামনে জবাবদিহিতার চিন্তা ভাবনা যাদের দিলের মধ্যে থাকবে, এটা যারা লালন করবে, আমি আল্লাহ পাক ওই বান্দাদেরকে জান্নাতের মেহমান বানাই দেব। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা।